নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। এই শ্রাবণ মাসের স্পেশাল আরও একটি আলতা ডিজাইন নিয়ে এসেছি তোমাদের জন্য। ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই প্লিজ। তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও আর আমার হাতের কাজগুলো ভিডিও করে রেখেছি। তোমরা যদি চাও অবশ্যই ভিডিওগুলো দেখে তোমরা তোমাদের মতন করতে পারো। আর ভিডিও ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের পায়ে করো। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টি আমার ভিডিওতে দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।